শ্রাবণ মাস তো পড়েই গেল, কে কে তালের রেসিপি করে খেয়েছো অবশ্যই করে কিন্তু জানিও। আর আমার না তালের রেসিপির মধ্যে বিশেষ করে এই তালের বড়াটাই আমার বেশি ভালো লাগে। বড়া বলে, অনেকে আবার গুলগুলিও বলে। তো চলো আজকে ঘরে কীভাবে সহজ পদ্ধতিতে তালের গুলগুলি করা যায় সেটাই তোমাদের শেখাবো। তো প্রথমে তালটাকে ভালো করে ছেনে নিতে হবে। ছেনে নিয়ে একটা কাঁসার থালায় ঢেলে দিতে হবে। তারপরে কি করতে হবে, যেটা মেন আইটেম, তালের তো বিভিন্ন ধরনের খোসা এখানটায় থেকে যায়, সেটাকে একদম প্রপারলি পরিষ্কার করার জন্য একটা জাল নিয়ে নিতে হবে, পরিষ্কার জাল। হ্যাঁ, অবশ্যই করে জালটা কিন্তু ধুয়ে নিও। আর হ্যাঁ, মাথায় রাখতে হবে যেন ছালগুলো একটাও যেন না থাকে। ছাল থাকলে না গুলগুলিতে যখন পড়ে জিনিসটা তখন মুখে পড়লে বিচ্ছিরি লাগে। তো ভালো করে এই জন্য চেপে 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 মশারির মধ্যে দিয়ে পরিষ্কার করে ছেঁকে নিতে হবে। আর হ্যাঁ, এটা হচ্ছে ফুটাতে হবে ভালো করে, সেই ভিডিওটা আমি আর করিনি। ভালো করে ফুটিয়ে যাতে নিচে না লেগে যায় সেটাকেও লক্ষ্য রাখতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে একটা গামলি নিতে হবে, নিয়ে ওই গরম করা তালের পাল্পটা দিয়ে দিতে হবে। তারপরে কি করতে হবে, এবারে আস্তে আস্তে উপকরণগুলো তোমরা দেখতে থাকো। প্রথমে ময়দা দিতে হবে, ময়দাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে, অনেকে সুজি ভেজে দেয়, অনেকে কাঁচা দেয়। কাঁচা সুজি দিলেই নরমটা আসে, আর ভাজা সুজি দিলে শক্ত হয়ে যায়, সেই জন্য আর কি। তো সুজিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর কেমন করে মাখাবে সেটা আমার মা একটু পরেই দেখাবে। তারপর লবণ, চিনি এটা তো পরিমাণ মতো দিতেই হবে, নাহলে টেস্টটা আসবে কোথা থেকে বলো। আর স্পেশালি না আমার মা এই মাখাটা দারুণ করে। তারপরে বেকিং পাউডার নিতে হবে, বেকিং সোডা না, বেকিং পাউডার নিতে হবে। তারপরে ভালো করে এইভাবে আমার মার মতো ফেটাতে হবে। ফাটানো হয়ে যাওয়ার পরে কিছু সময় এটা রেস্টে রেখে দিতে হবে। আমাদের কাছে অনেকটাই টাইম ছিল, তাই 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। কেউ আধ ঘন্টাও রাখতে পারো, যাতে জিনিসটা আরও ফোলে, যেহেতু বেকিং পাউডার দেওয়া থাকে। তারপরে কড়ায় অবশ্যই অবশ্যই করে রিফাইন তেল দিতে হবে কিন্তু। রিফাইন তেল গরম করে আস্তে আস্তে করে সব গোলগুলিগুলোকে শেপে, নিজেদের শেপ অনুযায়ী ছেড়ে দিতে হবে। তারপর কি গরম তেল থেকে তুলে নিতে হবে। রেডি হয়ে যাবে এরকম নরম তুলতুলে তালের গুলগুলি। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। টাটা!